S is equal to x y x square plus y square is equal to 9 হলে অন্বয়টির লেখচিত্র কোনটি? আমরা যদি দেখি S is equal to x y x square plus y square is equal to 9, অর্থাৎ 3 স্কোয়ার। এটাকে আমরা যদি লিখি 3 একক ব্যাসার্ধ বিশিষ্ট, 1 2 3, 3 একক ব্যাসার্ধ বিশিষ্ট, অর্থাৎ এক্স অক্ষ থেকে এবং ওয়াই অক্ষ থেকে 3 অক্ষ নিয়ে, তাহলে এটা একটা কি বৃত্তের সমীকরণ, এটা একটা কি সমীকরণ? বৃত্তের সমীকরণ। তাহলে লেখচিত্র কোনটি? বৃত্ত। 2 number, f of x is equal to 3x plus 1 হলে এফ ইনভার্স 1 সমান কত? এফ ইনভার্স 1 সমান কত? তাহলে যখনই আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব তখন এক্স এর পরিবর্তে আমরা এফ ইনভার্স 1 এক্স লিখব, এক্স এর পরিবর্তে এফ ইনভার্স 1 লিখব। তাহলে 3 into f inverse 1 x plus 1 দিকে এক্স আমরা যদি পক্ষান্তর করি তাহলে পাই এক্স মাইনাস 1, তাহলে আমরা পাই f inverse 1 x is equal to x minus 1 divide by 3। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স মাইনাস 1 ক নাম্বার, দুইয়ের কত ক। 3 minus 4x minus x square is equal to 0 সমীকরণের নিশ্চায়কের মান কত? যখন নিশ্চায়ক নির্ণয় করতে বলবে তখন আমরা সমীকরণটা হচ্ছে 3 minus 4x minus x square is equal to 0। এটাকে প্রথমে আমরা x square plus b x plus c is equal to 0 আকারে আমরা সাজিয়ে লিখি, মাইনাস 1 কমন নিলাম, তাহলে x square plus 4x minus 3 equal to 0, x square plus 4x minus 3 is equal to 0। তাহলে নিশ্চায়ক আমরা জানি b square minus 4ac, এখানে বি বলতে 4, এটা বি আর এটা হচ্ছে সি আমাদের মাইনাস 3, এটার সাথে যদি তুলনা করি, এটার সাথে আমরা যদি তুলনা করি তাহলে এদিকে একটা প্লাস দিলাম মাইনাস 3, তারপর এখানে একটা কত আছে 1 আছে, 1 এক্স স্কোয়ার, তাহলে b square 4 x square minus এর মান 1, সি এর মান মাইনাস 3, তাহলে আমরা কত পাই 4 এক্স স্কোয়ার, 3 4 12, 4 4 16, 16 আর 12 কত 28। তাহলে এটা নিচে কত 28।
X cube minus 8x square plus 6x plus 60 K x minus 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? যদি আমাদের এরকম দেওয়া থাকে তাহলে x minus 4 x plus x square plus bx x minus a p of x এর একটি উৎপাদক হবে যদিও কেবল যদি p of a is equal to x এর পরিবর্তে আমরা কি বসাবো, এ বসাবো। তাহলে আমাদের দেওয়া আছে p x is equal to x cube minus 8x square plus 6x plus 60। তাহলে আবার দেওয়া আছে এক্স মাইনাস 4 দ্বারা এক্স মাইনাস 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ। তাহলে এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো, 4 বসাবো। এক্স এর পরিবর্তে কত বসাবো, 4 বসাবো। যদি আমাদের এক্স প্লাস 4 দেওয়া থাকতো তখন আমরা বসাতাম এক্স এর পরিবর্তে এক্স মাইনাস মাইনাস 4। এখন যেহেতু এক্স মাইনাস 4 আছে তাহলে এক্স এর পরিবর্তে কত বসাবো, 4 বসাবো। 4 cube minus 8 into 4 square plus 6 into 4 plus 60, 64, 4 4 16, 5 16 80, 3 16 48, 138, 4 5 4 6 24 plus 60। তাহলে 64 60 124 124। তাহলে x plus by plus c is equal to 0। যদি এটা কোন ধরনের রেখা হবে, বক্ররেখা নাকি সরলরেখা? যদি চলকের পাওয়ার 1 হয়, চলকের পাওয়ার 1 হয় এবং কোনো ধরনের যদি দ্বিঘাত ফ্র্যাকশন অথবা একের অধিক না থাকে, ফ্র্যাকশন অথবা এক থেকে বেশি না থাকে, তখন আমরা বলবো সেটা সরলরেখা। এত সমীকরণের সমাধান কোনটি আমরা নির্ণয় করি। দেওয়া আছে আমাদের 5 3x minus 7 3 to the power 3x minus 7। আমরা একটা সূত্র জানি, a to the power x a to the power y হলে a to the power x divide by a to the power y, এভাবে আমরা লিখতে পারি। এটাকে আবার এভাবেও আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি এটাকে a to the power x minus y is equal to 1 এ আকারে লিখতে পারি। আবার a to the power x Plus b to the power x, এরকম থাকলে আমরা লিখতে পারি a to the power x divide by b to the power x 1, a divide by b to the power x is equal to 1, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখি 5 divide by 5 to the power 3x minus 7 divide by 3 to the power 3x minus 7 is equal to 1, 5 divide by 3, 3x minus 7 1, কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান 1 হয়। 5 ডিভাইড বাই 3 0 দিলাম, তাহলে 3x minus 7 is equal to 0, x is equal to 7 divide by 3। প্রদত্ত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? আমরা লিখি, এটা একটু ভেঙে লিখলাম, x common নিই, x minus 3 minus 2 common নিলে x minus 3, 3x minus 8, x minus 3, x minus 2, x minus 3 plus x minus 2 minus 2 minus 3, x এর জায়গায় খালি রাখলাম। X minus 3 is equal to 0 ধরলে x is equal to 3, x minus 2 is equal to 0 ধরলে x is equal to 2, 2 বসালাম এখানে, অর্থাৎ এই x এর মানটা এখানে বসালাম, এই x এর মানটা আমরা এখানে বসালাম, তাহলে ইন্টু 2 আমরা পাই 3 তিরিকা 9, x minus 3, 3 minus 2 অর্থাৎ 1 প্লাস 3 দুগুণ 6 minus 2 divide by minus 1 x minus 2 minus 1 minus 1 চলে যাবে, তাহলে আমাদের থাকবে 1 divide by x minus 3 plus 2 divide by x minus 2, x minus 2। তাহলে আমাদের রূপ হবে কোনটা? 1 divided by x minus 3। ধারাটির অসীমতক সমষ্টি কত? প্রথম পদ a is equal to 1, সাধারণ অনুপাত যে কোনো পদ ডিভাইড বাই তার পূর্ববর্তী পদ, 1 ডিভাইড বাই 4 হাফ, আমরা কত পাই? হাফ। 1 থেকে ছোট, তাহলে অসীমতক সমষ্টি আছে, অসীমতক সমষ্টি a divide by 1 minus r, 1 1 minus half, আর এর মান হতো হাফ। তাহলে আমরা কত পাই? 1 2 minus 1 divide by 2, তাহলে আমরা কত পাই? অনলি 2 2।
A to the power x is equal to y হলে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এটাকে, সূচকটাকে লগের মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে। যেটা ভিত্তি থাকবে, অর্থাৎ নিচে থাকবে, আমরা ওইটাই নিব। লগে উভয় পাশে ওই ভিত্তির লগ নিব উভয় পাশে। ওয়ান, লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে x into one is equal to log a to the power a y, অর্থাৎ ওয়াই এর এ ভিত্তিক লগ, ওয়াই এর এ ভিত্তিক log, x is equal to y এর এ ভিত্তিক লগ। অসমতার সমাধান নিচের কোনটি? অসমতার ক্ষেত্রে একই সংখ্যা উভয় পক্ষ থেকে বাদ দিতে হবে, যদি যোগ করি উভয় পক্ষে যোগ করতে হবে। উভয় পাশে 3 দ্বারা গুণ করি। 3x minus 3 4 12 less than or equal x, 3x minus x minus 12 plus 12। তাহলে আমরা কি যোগ করলাম? Minus x plus x minus x plus 12, এটা আমরা যোগ করলাম। তাহলে 2x less than or equal 12, x is less than or equal 6, অর্থাৎ 2 দ্বারা উভয় পাশে ভাগ করলাম। তাহলে আমরা কত পেলাম? 7c4 সমান কত? 7c4, নিচে যত থাকবে উপরটাকে আমরা ঠিক ততবার এক্সপানশন করব। 7 6 5 4 4 3 2 1, 4 4 চলে গেল, 3 দুগুণ 6, 2 2 চলে গেল, তাহলে আমাদের কী থাকলো? 5 7 35। 7c4 সমান কত? 35 আমরা পেয়ে গেলাম। এত বিস্তৃতিতে মধ্যপদ কোনটি? মধ্যপদ কোনটি? X square minus one divide by x স্কোয়ারের বিস্তৃতিতে 4, তাহলে মধ্যপদ হবে n is equal to n divide by 2 plus ওয়ানতম পদ, ওয়ানতম পদ যখন n কী হবে? ইভেন, আর n যদি অড হয় মধ্যপদ হবে n plus one divide by 2 plus ওয়ানতম পদ।
তাহলে আমরা এটার ক্ষেত্রে মধ্যপদ নির্ণয় করি। এটা আমাদের এক্স ধরি, এটা আমরা ওয়াই ধরি, এটাকে আমরা এন ধরি। তাহলে আমরা পাই আমরা জানি T r plus one is equal to T r plus one is equal to N C r x to the power n minus r y to the power r। তাহলে মধ্যপদ কত আমাদের? মধ্যপদ n divide by 2 plus 1, 4 divide by 2 plus 1, অর্থাৎ 2 প্লাস ওয়ানতম পদ, কততম পদ? 2 প্লাস ওয়ানতম পদ। তাহলে 2 প্লাস ওয়ানতম পদ is equal to, তাহলে কত হবে? 4 C 2, x বলতে এক্স স্কোয়ার, এন বলতে 4, আর বলতে 2, মাইনাস আর ওয়াই বলতে 1 divide by x square, r বলতে 2। তাহলে আমরা কত পাই? 4 C 2, এখানে কত পাই? এক্স স্কোয়ার, উপরে আমাদের 2, কত পেলাম? X to the power 4। এটা ধনাত্মক হয়ে যাবে কারণ এখানে কি আছে? ইভেন নাম্বার। তারপর এটা 4 হয়ে যাবে, প্লাস 4 মাইনাস 4, অর্থাৎ x to the power 4 0 কত? 0 is equal to 1। তাহলে সেটা আর লেখার প্রয়োজন নাই। নিচে যত থাকবে উপরটাকে আমরা ঠিক ততবার এক্সপেনশন করবো, 2 আছে দুইবার এক্সপেনশন করবো, 2 1, তাহলে কত পেলাম আমরা? 4 পেলাম। কত পেলাম? সরি, এটা হবে নিচে 2 আছে, উপরটাকে আমি 4-এর পরে 3 না লিখে 2 লিখে ফেলছি, তাহলে কত হবে? 2, 3 দোকানও কত হবে? 6, 3 দোকানও 6। সম্ভাবনার সর্বোচ্চ মান কত? সম্ভাবনার সর্বোচ্চ মান কত? 1। একটি চাকা 1.75 কিলোমিটার পথ যেতে 40 বার ঘুরে, চাকাটির ব্যাসার্ধ কত? তাহলে একটি চাকা, এটা একটা চাকা ধরলাম, একবার ঘুরতে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এই পরিধিটা সমান দূরত্ব অতিক্রম করে কখন? তাহলে পরিধি সমান 2 পাই আর। তাহলে এখানে আমরা কতবার বলা হয় নাই, তাহলে আমরা এখানে এন বার ধরলাম। এখানে এই পরিধিটা হচ্ছে কি টোটাল দূরত্ব, তাহলে টোটাল দূরত্ব দেওয়া আছে 1.75 kilometre is equal to N, N সমান কত? 40 বার যেতে 40 বার ঘুরে, কতবার ঘুরে? 40 বার ঘুরে 1.75 দূরত্ব অতিক্রম করতে। তাহলে 40 ইন্টু 2 পাই আর বল, আর আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এটাকে কিলোমিটারটাকে আমরা মিটার নিয়ে যাব, 1 ইন্টু 75 ইন্টু 1000 দ্বারা গুণ করে, কত দ্বারা? 1000 দ্বারা। তাহলে এটা আমরা পাই দুইটি সংখ্যা আছে, এই দুইটি শূন্য চলে যাবে, তাহলে আমাদের থাকবে এটা 80 পাই আর। এখান থেকে আমরা আর এর মান নির্ণয় করব। 1750 80 into 3.1416 এবার আমরা নির্ণয় করব। ঢাল 3 এবং ওয়াই অক্ষের ছেদক -5, সরলরেখাটির সমীকরণ কোনটি? আমরা জানি সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে y is equal to m x plus c। এখানে সি হচ্ছে এক্স ওয়াই অক্ষের ছেদক, অর্থাৎ ছেদক অংশ হচ্ছে সি। তাহলে এম কত? 3x minus 5। Tan a is equal to 1 হলে cos square 2a এর মান কত? Tan a is equal to 1 অর্থাৎ tan কত ডিগ্রির মান 1? Tan 45 ডিগ্রির মান 1। তাহলে উভয় পক্ষ থেকে আমরা tan tan যদি বাদ দিই তাহলে a is equal to কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে cos square 2a, তাহলে cos square 2 into 90 cos sorry 2 into 45 cos 90 square, তাহলে কত? এই স্কোয়ারটা উপরে দিলাম, তাহলে cos 90-তে কত হয়? শূন্য হয়। কত হবে? শূন্য হবে। তারপর এটা আমরা নির্ণয় করি, cos 5 pi divide by 2 minus 19 pi divide by 3। আমরা জানি cos বা sin, প্রথমে cosটা লিখি, cos pi divide by 2 minus theta is equal to অর্থাৎ 90 ডিগ্রি, এটা হয়ে যাবে sin theta. এখানে 1 3 5 7 যাই হোক, অর্থাৎ বিজোড় সমকোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলো একটা থেকে আরেকটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে কি হয়ে যাবে? এটা কসটা এখানে এটা কি, এটাকে যদি আমি একটু সুন্দর করে লিখি, 5 into pi divide by 2 minus 19 pi divide by 3, তাহলে কসটা কত হয়ে যাবে? সাইন হয়ে যাবে। কারণ কত? পাই ডিভাইড বাই 2 আর আগে কত আছে, অর্থাৎ এটা একটা বিজোড় সমকোণ, সেজন্য এটা কসটা সাইন হয়ে যাবে। এখন এটা কত ডিগ্রি ঘুরবে? 1 2 3, 3 90, সাইন 90, 5 90, 5 ইন্টু 90, কিন্তু মাইনাস আছে, নেগেটিভ, তাহলে নেগেটিভ থাকলে আর সামনের দিকে যাবে না, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত, ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে এটাকে আমরা লিখতে পারি 19 pi divide by 3। এখানে প্লাস মাইনাসটা শুধুমাত্র কোয়াড্রেন্ট হিসাবের জন্য আমরা লিখব, কোয়াড্রেন্ট হিসাবের জন্য লিখব। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে অল ত্রিকোণমিতিক রেশিওস আর পজিটিভ। তাহলে এটাকে এখন লিখতে পারি আমরা 6 pi plus pi divide by 3, 3 6 18 plus 1 পাই, তাহলে 19 পাই। এখন আমরা হিসাব করি, এটাকে আমরা লিখতে পারি 6 পাই বলতে, দেখি কোথায় যাই, 1 pi, 2 pi, 3 pi, 4 pi, 5 pi, 6 pi, 6 pi plus, তার মানে ঘুরে 6 পাই প্লাস, প্লাস বলতে এখানে প্লাস মাইনাসটা কী জন্য, অর্থাৎ ঘুরবে কিনা, সামনের দিকে যাবে কিনা সেটা আমরা নির্দেশ করব। তাহলে যেহেতু প্লাস প্লাস থাকলে তাহলে সেটা ঘুরবে, আর যদি মাইনাস থাকে স্থির থাকবে। তাহলে এখানে খুব চলে গেল কোথায়, 6 পাই অতিক্রম করে ফার্স্ট কোয়াড্রেন্টে চলে গেল। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে এটা কি ধনাত্মক, তাহলে sine pi divide by 3, তাহলে sine pi divide by 3 মানে সাইন 60 ডিগ্রির মান, সাইন 60-তে কত হয় √3 ডিভাইড বাই 2। আমাদের উত্তর কোনটা হবে? আমাদের উত্তর হবে √3 divide by 2, √3 divide by 2। এরপরে আমরা দেখি কিছু বিন্দু দেওয়া আছে, A 2 5, B -1 1, C 2 1। এখন এ বি সমান 5 একক, এ বি সমান 5, বি সি সমান 4, এ সি সমান 3 একক। আমরা একটু লক্ষ্য করি, প্রথমে এ বি দূরত্ব নির্ণয় সূত্র, ভুজদ্বয়ের অন্তর x1 minus x2 whole square, ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস খুঁটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এভাবে আমরা শিখব। তাহলে দূরত্ব এটাকে আমরা এ বি এর ক্ষেত্রে x1 সমান কত 2, x2 সমান -1, তাহলে 2 মাইনাস -1 মানে 2 plus 1 whole square plus y1 minus y2, 5 minus 1, 5 minus 1 whole square। তাহলে কত পাই আমরা? আমরা পাই 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তাহলে 25, 25 মানে কত 5 স্কোয়ার, তাহলে কত পাই আমরা 5। এ বি সমান কত পেলাম 5। এখন আমরা বিসি সমান দেখি, একইভাবে আমরা লিখে ফেলি x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। এখন মান বসাই বিসি, তাহলে x1 minus 1 minus 2 Minus one minus one minus two whole square plus y one কত এখানে? One minus one, y one one whole square। তাহলে এখানে কত পাই? Minus three minus three whole square, three whole square, কারণ উপরে স্কোয়ার আছে সেজন্য এটা ধনাত্মক হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস, তাহলে থ্রি। তাহলে বিসি সমান কত? থ্রি। তারপর এসি সমান আমরা নির্ণয় করি একইভাবে, AC x one x two, two minus two whole square, y one y two। তাহলে আমরা কত পাই? ফোর পাই। তাহলে আমাদের এক নাম্বারটা সঠিক, বি নাম্বার ডি নাম্বারটা সঠিক নয়, তাহলে তিন নাম্বারটা আমাদের সঠিক হবে। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? এক এবং তিন নাম্বার, এক এবং তিন নাম্বার, অর্থাৎ এক এবং তিন। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? খ নাম্বার, এক এবং তিন, এক এবং তিন। একটা চিত্রে দেওয়া আছে বিসি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ। প্রথমে আমরা লম্ব অভিক্ষেপটা বুঝি। এবি একটি সরলরেখা হলে তার দুই প্রান্ত বিন্দু থেকে আমরা যদি দুইটা পারপেন্ডিকুলার লম্ব অঙ্কন করি, তাহলে লম্বের মধ্যকার দূরত্ব হচ্ছে ওই প্রদত্ত সরলরেখার লম্ব অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ। অর্থাৎ এখানে একটা টর্চ জ্বালা দিলে সেটার আলোটা পড়বে কোথায়? এখানে তো পড়বে সেটা আর কি। তাহলে আমাদের দেওয়া আছে কীরকম? আমাদের দেওয়া আছে এ বি সি, তাহলে বিসি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ আমরা যদি এদিক থেকে ড্র করি তাহলে মধ্যকার দূরত্ব ইএফ ধরলাম, তাহলে ইএফ কার সমান্তরাল? বিসি এর সমান্তরাল। তাহলে বিসি এর উপর এসি এর লম্ব অভিক্ষেপ সমান কি? বিসি, বিসি এর উপর এবি এর লম্ব অভিক্ষেপ BC। AB square plus AC square সমান কত বর্গ সেন্টিমিটার? প্রথমে চিত্রটা আমরা ড্র করে নিই। এডি বিডি এটা সমান 2, তাহলে বিসি এর মধ্যবিন্দু ডি, তাহলে বিডি সমান যেহেতু 2 দেওয়া আছে, আবার এডি সমান দেওয়া আছে 3, তাহলে অবশ্যই সিডি সমান কত হবে? 2 হবে। তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে AB square plus AC square সমান কত, AB square plus AC square সমান কত। প্রথমে আমরা ত্রিভুজ এবিডি থেকে, ত্রিভুজ এবিডি থেকে AB square plus BD square is equal to AD square. আমাদের এডি সমান দেওয়া আছে, আমাদের লাগবে এবি স্কোয়ার সমান AD square minus BD square. AD সমান 3 স্কোয়ার মাইনাস বিডি সমান 2 স্কোয়ার, তাহলে 5, 3 square 9, 2 square 4, 9 minus 4 5। তাহলে এবি স্কোয়ার সমান কত পেলাম? 5 পেলাম। এখন আমাদের লাগবে এসি। ত্রিভুজ এবিসি থেকে, ত্রিভুজ এবিসি থেকে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে AC square is equal to AB square plus BC square. তাহলে বিসি সমান কত? বিডি সমান 2, ডিসি সমান 2, তাহলে 2 প্লাস 2 4। এবি স্কোয়ার সমান আমরা পেয়েছি 5, তাহলে বিসি সমান 2 প্লাস 2 হোল স্কোয়ার, তাহলে কত পাই? 5 প্লাস 4 হোল স্কোয়ার, তাহলে 5 plus 16 is equal to 21। কত? এসি স্কোয়ার সমান পেলাম 21। অতএব AB square plus AC square সমান আমরা কত পাই? 5 plus 21 is equal to 26। A O B সমতল সেট হলে এ একটি শান্ত সেট, বি একটি শান্ত set, N of A is equal to N of B, তাহলে তিনটাই সঠিক। এখন চিত্রে পি কিউ সমান কত আমরা জানি, আমাদের যদি একটা ভেক্টর দেওয়া থাকে, সাপোজ এ বি একটি ভেক্টর, তাহলে এটার অবস্থান ভেক্টর ধরলাম এ, এটা ধরলাম বি। তাহলে আমাদের যদি এ বি নির্ণয় করতে বলে, আমরা যেটা করব B minus A, B minus A, এভাবে আমরা নির্ণয় করব। তাহলে অনুরূপভাবে এখানে P Q is equal to Q minus P, P Q is equal to Q minus P, তার মানে কিউ মাইনাস পি। এটাই। চ্যানেলটি যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন আপনার বন্ধুদেরকে জানিয়ে 1000 MCQ তারা যেন পরীক্ষায় ভালো করতে পারে, আমার এই উদ্দেশ্য করা। তাহলে তাদেরকে একটু জানিয়ে দিবেন আপনার যাদের শুভাকাঙ্ক্ষী আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।